আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে। যেটি জানা গেছে, সৌমীন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে মালদা আসছিলেন গৌড় এক্সপ্রেসে। তিনি জানান, AC 2 টায়ারে A3 কোচে তিনি ওঠেন। এরপর শিয়ালদা থেকে আসার সময় রাত 11:30 নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং 3:58 নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা চারটি মোবাইল, নগদ 68,000 টাকা নিয়ে চম্পট দেয়। এরপর তিনি পুলিশে জানান এবং মালদা টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান। ইতিমধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন। তার বক্তব্য, তার সবকিছু যাতে উদ্ধার করে দেওয়া হয় এমনই আবেদন করেছেন। যদিও অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন মালদা টাউন স্টেশনের জিআরপি। মালদা থেকে উজ্জ্বল পালের report, News Time 24x7।
আমি ঠিক 3:58-য় ঘুম থেকে উঠি। হ্যাঁ, আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম। আমার 2 এসিতে ছিল, 3A coach, seat number 31, lower বার্থে ছিল। আমি তো 11:30টা নাগাদ ঘুমিয়ে পড়লাম। ঠিক ঘুমটা ভাঙলো আমার 3:58-তে। জাস্ট মুরারই ছেড়েছে, পাকুড় ঢুকবে, সে সময় দেখছি আমার পিটু ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল, উপরে প্লুডা লেখা ছিল। ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল, যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম। মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল এইচডিএফসি ব্যাংকের, ড্রাইভিং লাইসেন্স ছিল, খুচরো 200 টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল। একটা ইউএইর টাকা ছিল 5 টাকার, আর রয়্যাল ছিল কাতারের 10 টাকা আর 1 টাকা। আরও অন্য অন্য কাগজপত্র ছিল। ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের, খাবার দাবার ছিল, চারখানা মোবাইল ছিল। তার মধ্যে দুখানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল, ট্যাবেও সিম কার্ড ছিল, একটা মোবাইলে কোনো সিম ছিল না। দুটো চার্জার ছিল। আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম, কাতারে একটা এএফসি কাপের টুপি ব্ল্যাক কালারের কিনেছিলাম, এএফসি কাপ এমবস করা আছে, ওই টুপিটাও ছিল। আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল, একটাতে 32,500 আর একটাতে বোধহয় 36,000 কি 37,600 টাকা ছিল। আরও খাবার দাবার ছিল আমার, একটা প্যাকেটে লাড্ডু ছিল, তিনটে খেজুরের প্যাকেট ছিল, আর ঘরের চাবি ছিল, আমার মালদার ঘরের চাবিটা ছিল। অবশ্যই আতঙ্কিত, কারণ আমি আজ গৌড় চালু হয়েছে 80 সালে, তবে থেকে যাতায়াত করছি 45 বছর ধরে, কোনোদিন আমার এরকম হয়নি। This is the first time. হ্যাঁ, জিআরপিএ কমপ্লেন করেছি, ডায়েরি নিয়েছি, রিসিভ করে, হ্যাঁ, এফআইআর করেছি। ওরা এফআইআর নাম্বারটা দেয়নি, বললো এটা দিয়ে কাজ হবে, ওরা সাঁইথিয়া না কোথায় পাঠাবে, সেখান থেকে বলে। অবশ্যই গাফিলতি আছে, কেন আমি ট্রেনে যখন উঠে দেখলাম, দেখে আমি কোচ অ্যাটেন্ডেন্টসকে খুঁজে পাচ্ছি না। দেখলাম সে শুয়ে আছে ভিতরে, তাকে ডাকলাম, এলো। তারপরে কিছুক্ষণ বাদে পুলিশও এলো। পুলিশের যিনি ইনচার্জ ছিলেন উনি এলেন, কনস্টেবলরা এলেন।
আমাকে জিজ্ঞাসাবাদ করলেন এবং আমার আর একটা বড় ট্রলি ব্যাগ ছিল, যেটা লক অ্যান্ড কি করা ছিল, আমার সিটের তলায় ছিল চেন দিয়ে। তারপরে ওই কোচ অ্যাটেন্ডেন্টই এসে ওকে বললাম, ও তালাটা ভেঙে দিল আমার। ওই ট্রলি ব্যাগটা নিতে পেরেছি, কিন্তু মেন ব্যাগের মধ্যে যেটা কাগজপত্র থাকে ওটাই গেছে। আর সব হয়ে গেছে, আমার মোবাইলগুলো চলে গেছে। ওখানে অনেক অফিসিয়াল ডকুমেন্ট ছিল। চাইছি আমার জিনিসগুলো উদ্ধার হতে এবং প্রশাসন যাতে আমার মতো অন্য লোকেরা ভুক্তভোগী না হয় সেটা দেখতে হবে প্রশাসনকে, রেল দপ্তরকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমেন্দ্র নারায়ণ ঘোষ, আমার পিতা স্বর্গীয় শশীন্দ্র নারায়ণ ঘোষ। আমার বর্তমান permanent address Ghosh Villa, E59B, Metropolitan Cooperative Housing Society, Sector A, Canal South Road, Kolkata 700105। এবং প্রেজেন্ট অ্যাড্রেস মালদাতেও আছে, জ্যোৎস্না apartment, flat number 5E, 1 number government colony, Malda 732101।